সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা দেশ ও দেশের বাইরে ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আমরা রত্নার কাছে আসলাম, সেই রত্না পাগলি রেল লাইনে। তো রত্না পাগলিকে আমরা আমেরিকান আপু কিছু খরচ দিয়েছিলেন, 15,500 টাকা পাঠিয়েছিলেন। তার মধ্যে কিছু অসহায়কে আমরা দিয়েছি। চামেলি পাগলিকে 500 দিয়েছিলাম, এক নানিকে কয়েনশেপ কিনে দিয়েছিলাম 400 টাকায়। আর এক অসুস্থ রোগী, তার পুরো শরীরে টিউমার ছিল, ওনাকে 2500 টাকা দেওয়া হয়েছে। এবং বাকি টাকাগুলো এখন আমরা রত্নাকে দিব। তো রত্নাকে তো যাচ্ছি, দেখা যাক কি অবস্থা। আজকে ওখানে গেলেই বুঝতে পারবো যে আসলে কীরকম পরিবেশ ওখানে আছে। এর আগে তো অবশ্যই দেখছি একটু গ্যালজাম হয়েছিল, আজকে কোন পরিবেশ হবে আমি জানি না, তবুও যাচ্ছি টাকাগুলো যেন আমি রত্নাকে দিতে পারি আর যেন কোনো ভালো কাজে লাগাতে পারি। তো প্রিয় দর্শক, দোয়া করবেন। তো আর দেরি নয়। মামা কি করতেছে মামা?
আমার বেটিরা আসতেছিল কেন? বেটি কোনে গেছে আসছিল।
এইটুকু আসি তো, ধরো ধরো, ভিডিও নাই, একটু কাছে নিয়ে আসো, ক্লোজ করো, এই দূরে মানুষ দেখে না, ইয়া বলে।
আব্বা
মামা তোমার মাথায় কি দিছে? এগুলো কি দিছে? মাথায় কি দিছে তুমি? হ্যাঁ, কে দিছে? ওটা কে হয়? কে ওটা? কি মামা? মামা কি বলবো, দুই ভাই বোন আসলে চুল টানো না, চুল টানো ছিল না। তুমি উকুন তুলে দিচ্ছ, হ্যাঁ উকুন উঠায় দিচ্ছ। রাবেয়া লজ্জা পাইছে, প্রচুর লজ্জা পাইছে। রাবেয়া এমনি লজ্জা, তাই না রাবেয়া? মামা তোমার কি জ্বর আসছে? তোমার মন খারাপ কেন? হ্যাঁ মন খারাপ কেন? আজকে পরিষ্কার আছো কিন্তু ময়লা যে পলিথিন নিয়ে বসে আছো কেন? জ্বর আছে নাকি?
ওনা বসাইলে মরম করে ফেললে
হ্যাঁ কি মামা কি সুন্দর। প্রিয় দর্শক দেখেন কি সুন্দর, কি আপনাদের কিভাবে দেখাবো, কিভাবে দেখাবো, কি দূরে তো দেখে না, আপনি যেগুলো দেখে
এখন এখন ক্লিয়ার হয় না।
ওইভাবে ধরে থেকে তো লাভ নাই, মানুষ খালি কমেন্ট করে দিবে।
কি করে না সবাই কেন খারাপ গাড়ি পারবে নি আমার বেটিরা সেই জায়গায়
হ্যাঁ
কয় না অনেক ছবি তুলে এই তুলে সব কথা তোক না টেহা দেওয়ার কথা ঘর করে দেওয়ার কথা কো
আমি আপনি কি করছি, চলেন আমার সাথে বাজার করে দেই।
আছে তো আর নাই তো কি করতেছু?
আচ্ছা, আপনারা যে এই ধরনের কথাগুলো যে বলেন, আপনাদের এর আগে কিছুই দেয়নি।
না আমাকে কইলো আমার মেয়ে যে নয়ন একজন আসতে দিস না।
আপনি মেয়েদের কথা বলে আপনাদের,
আমি বললাম কে ওরা তো ভালো মানুষ, আমার এখানকার চল, তাও আমার সাথে সেই লাগাইছিল।
আমি বুঝি না আপনি যে এই মেয়েটা এরকম কি জন্যে।
আমি কে কব?
হ্যাঁ, আপনি মেয়েটা এরকম কি জন্যে? আমি যথাসাধ্য চেষ্টা করি, আমি তো মানুষ নাকি।
আসলে কে আসতে চাই আসতে দেয় না, ভয় করে, এই কাজ সে গেল করে।
সেটা ভালো কাজের জন্য নিচ্ছে, এত খারাপ না।
মামা, আহারে কি অবস্থা। প্রিয় দর্শক দেখেন কতটা অসহায় হয়ে বসে আছে এই পরিবেশে। দেখেন কেউ নাই, নানি এদের বসায় রেখে কাজ করতেছে। আর রত্না কোথায় গেছে?
ও তো জিনিস পাচ্ছিস অথর অথরে ওরকম করে।
বাচ্চা দুটোর দিকে খেয়াল নাই, এই নানি তার ভরসা, কি বলবো, নানি দেখাশোনা করে। প্রিয় দর্শক আসলে খারাপ লাগে এই মামাটার জন্য, খুবই খারাপ লাগে, এই মুখের দিকে তাকালে খুবই মায়া হয়। প্রিয় দর্শক দেখেন কি কতটা মায়া এই চেহারার মধ্যে। মামা,
রাব্বি আমার করার দিল না, দেখ পয়সা বাচ্চা দেখছো।
ওই তো ওরা খায়া দেখ কেমন করছে, বীজ কচু দেওয়া খালি গলা
হ্যাঁ সে তো খায় ওই গাছে, আমার গাছটা দে, এই গাছটা দে। কাক গায়ে যাচ্ছি, গায়ে যাবো সেরা সেরি কাদা
ভিডিওওয়ালা ভাই, যা আউটের একটা ছবি যেন ভিডিও না হয়।
যা তো বনি হেবে
একটা ছবি তোলা গেছে,
দে বাবু, হেতে আছে
একটা ছবি যেন আউটের না ওঠে।
জানি না। তুমি সেরি করো, তোমার থেকে গেছে, তুমি যা করতে চাই এসব তো আমরা বুঝি না।
প্রিয় দর্শক দেখেন এই নানি সব কিছু দেখাশোনা করে, ছোট বাচ্চাদের দেখাশোনা, পোশাক পরিবর্তন করে দেওয়া, পরিষ্কার করে দেওয়া, সব কিছুই নানি করে। আসলে একা মানুষ কি বলবো, একদিকে গরু দেখাশোনা করে।
গরুটাই আমার মরে গেল। আমি এই সপ্তাহ পাল শুয়ে পাল সরেও না, আমার গরুও বাঁচাবার পারতেছিল।
না গরু লোক ভালো খাওয়া, গরু টেকার জিনিস।
আমার লাখ টাকার জিনিস আমার হচ্ছে এই সপ্তাহ নিয়েই তো আমি মরি,
হ্যাঁ, ওই যে হাড়ুটি বুকের হাড়ি হয়ে গেছে, খাওয়াইতে হবে।
গরু লোক খাইবেন না দিয়ে শুকো ফেলাইছে।
কিচ্ছু নাই। আমাকে তো কেউ একটু সাম্বার দিলে 500 টাকা দিয়ে যাবে, কি 1000 দিবি আমি খাওয়াবো, তা তো আমার করি না। কেউ কি আমাকে দিয়ে যায়? 5 পাই কারো খাইনি আমি, আল্লাহ জানে।
এই তোরা পড়ে যাবো।
যারা খাবি তারা আল্লাহ বিলাট ক্যান্সার খাবি, ফুসফুসি পচবি। যারা হচ্ছে আমার নাম যে সতীন লিবি তারা ফুসফুসি পচবি।
বিয়া এ আবিয়া এ রাবিয়া এ রাবিয়া, ওই যে রবি টাকা লাইছে আবার দিলে।
যাই দিয়ে যায় তাও আমরা খাই না, তাও এইগুলোকে খাওয়াই, যে ওরা পায় না ওরা খায়, না হলে আমার খাওয়া লাগবে না।
মিমের ভাই বাদুরের মতো গাছে ঝুলতেছে, কি বলবো। এই আতা পাকছে না এগুলো?
না না
চৈত মাসে পাচ্ছি,
আচ্ছা,
হ্যাঁ।
চৈত মাসে। হ্যাঁ
আজকে রবি মামা তুমি আমার সঙ্গে যাইবা? মামা এই যে দেখো দেখো দেখো, আজকে আজকে তুমি কি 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 খাইবা? সবই কিনে দেবো, চলো।
কো কো কা কো কো কো
আজকে কি খাইবা তুমি? সবই কিনে দেবো তোমাকে। আহারে কি হাসি, শুধু কি হাসি দেখেন,
হাসে কি দেখ, কুতু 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 কুতু
আহারে অনেকদিন পর মুখে হাসি দেখে খুব ভালো লাগলো।
তোকে দেখতেছে রে। হ্যাঁ, ওই যে চলে গেল, ওই যে চলে গেল।
আপনি নিয়ে গেছে কোথায় এখন?
ও চাল তুলবে গেছে কন্ট্রোলে, দেয় না 30 টাকা কেজি।
ও আইসে তবে গেল লাগাবেন, বালতি কিনে দেওয়ার কথা আছে আজকে, না হলে ভিডিও করতে দিবি না রে।
ওই তো
বালতি কিনে দিবে চাইছি, যে
বাড়িতে বাড়িতে একটা একটু গাবলা, ওই গাবলা
বালতি কিনে দিয়ে তবে মুখ থামাই, বোঝেন নাই,
ওরে শোনা ওরে শোনা ওরে
নইলে তো সমস্যা। আর ভিডিও আপনি ভিডিও করতে দিবে না, রত্না ভিডিও করতে দিবে না, সব কিছু আপনি মেয়েই কন্ট্রোল করে না এই এটুকুর ভিতর।
হ্যাঁ ওই তো।
আপনি ভালো লাগা মন্দ লাগার মূল্য নাই, আপনি মেয়ে যেটা বলবে ওইটাই।
ও ওরা পালি সব খুশি, আমি লয়, আমাকে পাওয়া লাগে।
বুঝছি মেন ঘটনা বুঝছি, দর্শকও জানে এই বিষয়টা, দর্শকও জানে। মানে কি বলা যাবে আর কি করা যাবে, কিছু করার নাই।